আর একটা প্রশ্ন, আমাকে ফেলে বৃন্দাবনে যাও কেন? আমাদের কবিদের একটা ধারা আছে, প্রশ্ন যদি একবার করে বসে, যতক্ষণ তার জবাব না হবে আমরা আসর ছাড়ব না। সব মানুষ উঠে চলে গেলেও ফাঁকা জায়গায় জবাব দিয়ে বাড়ি যাব, তাই নাহলে রাত্রিরে ঘুম হবে না তো, জবাব বাকি থাকবে না। তবে পাকা পাকা কবির শ্রোতা যারা সবাই বসে রয়, ভক্তিপূর্ণ প্রণাম জানাই মা বাবাদের পায়। বিনা পানি স্পোর্টিং ক্লাবের ওরে সদস্য আছেন যারা, আমার শ্রদ্ধা শুভেচ্ছা গ্রহণ করুন তারা। আমার অশোক দাদার দৌলতে আর এনাদের প্রচেষ্টায় আর গ্রামবাসীর প্রচেষ্টাতে এসেছি এই জায়গায়। আমি সবার চরণে প্রণাম জানাই গো। এইবার জবাব করি দান, সকলে ফেলে কৃষ্ণ বলে বৃন্দাবনে যাব কেন? ছোট, আমি বৃন্দাবনে যাবার জন্য ওনার সঙ্গে আসিনি, ওনাকে বিয়ে করেছি, কিন্তু থাকার পরিবেশ উনি রাখেননি। একটু মনিটর একদম নেই। আমি যখন মা কালীর চরণে প্রণাম দেইনি, তখন ওই পুরোহিত ব্রাহ্মণ বলল, এ হচ্ছে এক নম্বরের অলক্ষী, একে তাড়িয়ে দাও। কিন্তু আমার শাশুড়ি মা বলল, রানা কুম্ভ কেবল নতুন বউ তো, এখন তাড়াইস নি, বাড়ির পাশে পথের পাশে একটা ঘর তৈরি করে দে, ওখানে থাকুক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমাকে বাড়ির বাইরে পথের পাশে একটা ঘর করে দিল। ঘেসে না কিন্তু ওর সাথে। আমি কি করছি, আমি কিন্তু বাবার বাড়ি চলে গেলাম না, আমি এই ঘরে বসে হে চোখের জল ভেসে কৃষ্ণ নাম করি।
হা কৃষ্ণ। আর একটু রিভাইভ দিয়ে যাও, আর একটু রিভাইভ দিয়ে যাও, স্লাইট রিভাইভ দিয়ে যাও। হা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। আর মীরা ভজন বলে খ্যাত আমার গান। আমি যে গানগুলো লিখে লিখে গাই তাকে বলে কি গান? মীরা ভজন। রাজরানী মীরা ভিখারিনী গিরিধারী তোমার লাগিয়া,
রাজরানী মীরা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
পথে পথে ঘুরি উদাসিনী,
পথে পথে ঘুরে উদাসিনী,
হরিনাম ভিক্ষা মাগিয়া গো।
গিরিধারী তোমার লাগিয়া, রাজরানী মীরা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
মায়েরা উলুধ্বনি দাও, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। লোকে বলে মীরা পাগলিনী, রানা বলে মীরা কুল কলঙ্কিনী।
লোকে বলে মীরা পাগলিনী, রানা বলে মীরা কুল কলঙ্কিনী।
বাবা লোকে বলে মীরা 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 কৃষ্ণ প্রেমে পাগলিনী, আর ওই রানা বলে মীরা কুল কলঙ্কিনী।
লোকে বলে মীরা পাগলিনী, রানা বলে মীরা কুল কলঙ্কিনী।
হরি বলো, মীরা কাঁদে তোমার লাগিয়া গো।
গিরিধারী তোমার লাগিয়া, রাজরানী মীরা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
ওই সময়ে সবচাইতে বড় সঙ্গীতের পণ্ডিত ছিলেন, নাম ছিল তানসেন, পণ্ডিত তানসেন। আসতে একদিন আমার ওই ঘরের পাশ দিয়ে যাচ্ছেন, তিনি আমার গান শুনলেন। তিনি কিন্তু সম্রাট আকবরের সভায় প্রতিদিন গান শোনাতে যেতেন। যত মুসলমান সম্রাট ভারতে রাজত্ব করেছে, সবচাইতে সাম্যবাদী ছিলেন সম্রাট আকবর। সম্রাটের বাড়িতে, আকবরের বাড়িতে কিন্তু তুলসী বাগান ছিল এবং সমস্ত ধর্মের মানুষের মহামিলন ক্ষেত্র তিনি করেছিলেন, যার নাম দিন ইলাহি। কারণ বেশিরভাগ মুসলমান সম্রাটরা তারা তো হিন্দুদের উপর অত্যাচার করেছে। রাগ করবেন না, আমি কোনো সাম্প্রদায়িক কথা বলছি না। ইসলাম ধর্মকে গ্রহণ করাবার জন্য অনেক কিছু করেছে, অনেক মন্দির ভেঙে তারা মসজিদ করেছে। কাশী বিশ্বনাথ, মথুরায় শ্রীকৃষ্ণের জন্মভূমি, ভাবা যায় না যে কারাগারে জন্ম নিয়েছে তার অর্ধেক অল্প একটু রেখে মসজিদ করে নিয়েছে। কেউ বলতে পারবে কোনোদিন কোনো মুসলমানদের মসজিদ কোনো হিন্দুরা মন্দির করেছে? একটা বলুক। আগ্রায়, কথা বলো না বাবা, হ্যালো হ্যালো, একটু টোন। সম্রাট ঔরঙ্গজেব, তখন আপনারা বৃন্দাবনে কে কে গেছেন একটু হাত তোলেন তো। বাহ, দেখেছেন যেটা ভাঙা মদনমোহন মন্দির, দেখেছেন তো? ওই মদনমোহন মন্দিরের ওটা ঠিক করেনি কেন জানেন? ওখানে বড় একটা প্রদীপ ছিল, 12.5 মণ ঘিয়ের প্রদীপ জ্বলতো রাত দিন সব সময়। ওইটা আগ্রার থেকে দেখলো কে? ঔরঙ্গজেব। বলে, এই কিসের আলো দেখা যায়? বলে হিন্দু মন্দির। গোবিন্দ মন্দিরের উপরে 12.5 মণ ঘিয়ের প্রদীপ জ্বলে। বলে এটা তো সহ্য করতে পারবো না, যাও এক্ষুনি ভেঙে দাও। সেই তখন ভেঙেছে, সে ভাঙার টুকরোগুলো আছে, সারে না। ইতিহাস।
আমি কোনো সাম্প্রদায়িক কথা বলছি না, যাহা সত্য তাহা বলিতেছি। সম্রাট আকবর এই ধরনের ছিলেন না। তার কথা ছিল, যার যাকে ভালো লাগে সে তাকে ভজুক, হিংসা কেন করবে? তাই সম্রাট আকবরের কাছে যখন তানসেন গিয়েছিল, তখন তানসেন বলল, আমি আর গান গাইব না। কেন? বলে, আমার গানে বৃষ্টি হয়, আমার গানে আগুন ধরে যায়, কিন্তু এমন গান আমি শুনেছি যে গানে কৃষ্ণ বলে চোখের জল ঝরে, ওই গান আমি গাইতে পারি না। কার কাছে শুনেছ? বলে মীরাবাই। বলে সম্রাট আকবর বলল, তাহলে আমার এই রাজসভায় আমি তাকে চাই, আমি গান শুনব। তানসেন করে মানা, সম্রাট মীরা আপনাকে গান শোনাতে আসবে না। কি? আমি ভারতের সম্রাট আকবর, আমি খবর দিলে আসবে না? বলে না, আপনি তো শুধু ভারতের সম্রাট, আর মীরা যাকে গান শোনায় তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সম্রাট শ্রীকৃষ্ণ প্রাণ গোবিন্দ গিরিধারী লাল। সম্রাট আকবর বলল, তাহলে আমি কি মীরার গান শুনতে পারবো না? বলে হ্যাঁ পারবেন। কিভাবে? ভিখারির বেশে আপনি আর আমি গিয়ে চুপ করে গভীর নিশীথে তার দ্বারদেশে করব উপবেশন। সে যদি ভজন গীতি গায়, ভাগ্যে থাকলে শোনা যায়, তাকে অর্ডার দিয়ে গাওয়ালে সেই গান হবে না কখন। একদিন গভীর রাত্রিকালে তানসেনার সম্রাট মিশে এসে বসে রইল আমার দ্বারদেশে। আমি কিছুই জানি না, আমি ভজন গীতি ওরে চোখের জল দিয়ে গাই। কি ঘটনা ঘটল সেখানে শুনিবেন সবাই।
ওই গান শোনার পরে সম্রাট আকবর পাগল হয়ে গেছে, দুই চোখের জলে ভেসে আকুল হয়ে গেছে। তখন ছুটে এসে আমার যে গিরিধারী লালের মূর্তি, তার চরণে পড়ে কি দেবে, গলায় একটা মোটা সোনার মালা ছিল, নিজের নাম লেখা, ওইটা ধরে গিরিধারী লালের গলায় পরিয়ে দিয়েছে। দিয়ে ধুলি টেনে নিয়ে ওরা চলে গেছে। ওই রানা কুম্ভের ছিল একটা বোন, বোন বোন, ওই বোন তার যে কি গুণ, ও সকালবেলায় এসে দেখতে পারে একটা মুসলমানের নাম লেখা হার কৃষ্ণের গলার পরে। গিয়ে তখন ওই দাদাকে গিয়ে বলছে, ও দাদা, ওই রানা কুম্ভকে, কি তোমার মীরা তোমার কাছে আসে না, তোমায় ভালোবাসে না, এদিকে রাত্রি রাত্রি মুসলমানের সঙ্গে প্রেম করে, কি বলে একেবারে হাতে নাতে ধরা পড়ে গেছে, আসো দেখে যাও, ওই দেখো ওই যে হার, নাম লেখা কার? সম্রাট আকবর। তখন আমাকে বলছে, এই বিচারিণী, এ কি, তুমি কেন আমাকে এইভাবে গালিগালাজ করছো? বলে তুই মুসলমানের ঘর করিস, তার মানে কি বলছো? আমি কানে হাত দিয়ে কানে বলে অমন কথা বলো না। বলে ওই যে কার হার? আমি খুলে বললাম রানা কুম্ভের ধার, এই এই ঘটনা ঘটেছে, ভালোবেসে কৃষ্ণকে দিয়ে গেছে, তাতে দোষ কি? বলে তোর ওই কৃষ্ণ আর তোকে শুদ্ধ এই ঘরের মধ্যে করে আবদ্ধ কামান দেখে আগুন জ্বেলে পুড়িয়ে দেব। আমি গিরিধারী লালকে বললাম, ঠাকুর তুমি ছাড়া তো আমার আর কেউ নাই প্রভু, কে আছে? কেউ নাই যার, তুমি নাকি তার। বলে বলে সাধু জনে, আমি জীবন যৌবন। তালে তালে দিও, বসলে রমায় সকলেই সপেছি তোমার চরণে। আমি গিরিধারী লালকে বুকে জড়িয়ে ধরলাম। আমার ঘরের দরজা বন্ধ করে কামানের গোলা ছুটতে লাগলো। কামানের গোলায় ঘরখানা পুড়ে হয়ে গেল ছাই। আমার গিরিধারী লাল আর আমার অঙ্গে ছোঁয়াও লাগে নাই। আমি গিরিধারী লালকে বক্ষে নিয়ে গো ওরে বলছি হরি হরি, একবার প্রেমানন্দে উলুধ্বনি হরিধ্বনি করো যত নর নারী।
হরি বল হরি বল হরি বল।
কোনটায় টোন বেশি? আমার কৃষ্ণ আমার কানে কানে বলল, মীরা, এর মতো দুষ্টের কাছে তুমি আর থেকো না। আমি সব সইতে পারি, কিন্তু আমার ভক্ত বা ভক্তাকে আঘাত করলে আমি সইতে পারি না। মীরা, শুধু তোমার জন্য আমি এখন ওকে ক্ষমা করে আছি। তুমি আমাকে সঙ্গে করে বৃন্দাবনে করো গমন, সাধু সঙ্গ করিয়া কাটাও শেষ জীবন। আমার প্রাণ কৃষ্ণের বাণী শুনে গো আমি মনে চিন্তা করি, শ্রীকৃষ্ণকে সঙ্গে করে যাব ব্রজপুরী। তাই কৃষ্ণকে সঙ্গে করে আমার মনে আছে ভাব, সকল ফেলে কৃষ্ণ বলে বৃন্দাবনে যাব। এইবার প্রশ্ন করেছে, সংসারে থেকে কি ভগবানকে পাওয়া যায় না? হ্যাঁ যায়, কেন যাবে না? কিন্তু তোমার মতো ওই রকম স্বামী নিয়ে কোনোদিন হবে না। তুমি যে স্বামী, তার চাইতে মুহম্মদ স্বামী অনেক ভালো। 7টা উইকেট নেছে। ওনার নাম কি? কালকে 7 উইকেট কিনা নেছে। হ্যাঁ, কি নাম? ওই কলাম না মোহাম্মদ স্বামী, ঠিকই তো কইছি। হে হে, ভুল কই নাই। উনি যে স্বামী, তার চাইতে ওই স্বামী কত ভালো। ভারতের সম্মান রাখিছে, ভারতকে সেমিফাইনাল থেকে ফাইনালে তুলে দিয়েছে। আর উনি ডুবাতি আসছে, মেয়ে মানুষ কামান দিয়ে তাকাইয়া পড়াইয়ে। কি খারাপ কথা কইছি?
হ্যাঁ, কায়দা আছে। তাহলে আমি বৃন্দাবনে যাচ্ছি কেন বললাম? সংসারে বসে পাওয়া যায়, স্বামী স্ত্রী এক মন হতে হয়। স্বামী স্ত্রী এক মন না হলে সংসারে বসে সাধন ভজন হয় না কোনো কালে। এক মন করে যদি দুজনে সাধন ভজন করা যায় তাহলে সংসারে বসে সাধন ভজন হয়। বললাম তোমার ঠাই, আর একটা প্রশ্নেরও জবাব দিতে বাকি রাখি নাই। এইবার তারে নিয়ে মুখোমুখি লড়াই বাধাইয়ে দেব, সেই লড়াই শুনাইয়ে সবাইকে ঘরেতে পাঠাবো। দেখতে দেখতে রাত 12টার বেশি বেজে যায়, নিজের জায়গায় গান গাইতে এলাম মহাশয়। বিনা পানি স্পোর্টিং ক্লাবে ওরে দিয়েছে কবি গান, যেন মা কালী শ্রীকৃষ্ণ তাদের আশিস করে দান।